অনেক বড় একটা সুখবর আমি আপনাদেরকে দিতে যাচ্ছি। সমুদ্র পার হয়ে যেসব বাংলাদেশিরা ইটালিতে আসছেন বা ভবিষ্যতে আসবেন, এটা তাদের জন্য অনেক বড় একটা সুখবর। আপনারা অনেকেই জানেন যে ইটালির বর্তমান ডানপন্থী প্রবাসী বিরোধী প্রধানমন্ত্রী জর্জা মেলোনি কিছুদিন আগে সারা দুনিয়াকে দেখিয়ে বলেছেন যে আমাদের ইটালিতে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে যারা অবৈধভাবে আসতে চেষ্টা করবে তাদের সবাইকে ধরে আলবানিয়াতে একটা ক্যাম্পে রাখবো এবং সেখান থেকে 90 দিনের মধ্যেই তাদেরকে যেই সব বিচার করার দরকার সব কন্ট্রোল করে যে যার দেশে পাঠিয়ে দেব। সম্পূর্ণ মিথ্যা কথা। উনি ইটালিয়ানবাসীকে মিথ্যা কথা বলেছে এবং প্রতারণা করেছে, ইটালিয়ানদের দেখিয়ে দিয়েছে বা বোঝানোর চেষ্টা করেছে আমি তো বিদেশিদের পছন্দ করি না, আমি ক্ষমতায় আসার পরে তাদের এই দেশে ঢুকতে দিব না। এইসব সব কিছুই তার ভণ্ডামি, এগুলি সব কিছুই তার নোংরা রাজনীতির একটা ছবি। আসল কথা হচ্ছে যে এই যে ছবিটি দেখতে পাচ্ছেন, আলবানিয়ার প্রধানমন্ত্রী বলেছেন যে ইটালির প্রধানমন্ত্রী, ইটালির মিথ্যুক প্রধানমন্ত্রী যেই চুক্তিতে স্বাক্ষর করেছেন সেই চুক্তিটা একদমই আলাদা। সেই চুক্তিটা হচ্ছে যে অবশ্যই এই রকম একটা ক্যাম্প করবেন, কিন্তু কবে এই ক্যাম্পটা করবেন তার কোনো হদিস নাই। আলবানিয়ার সরকার ইটালির জন্য একটা জায়গা বরাদ্দ করেছেন এবং সেই জায়গাতে ইটালি নিজের পয়সা খরচ করবে, খরচ করে এই ক্যাম্পটা করবেন এবং অদূর ভবিষ্যতে আদৌ কি এই ক্যাম্পটা হবে না হবে না সেই প্রসঙ্গে আলবানিয়ার গভর্নমেন্ট কিছুই জানেন না। আর জর্জা মেলোনি কি বলেছেন, উনি ইতিমধ্যেই আগামী কিছুদিনের মধ্যেই প্রত্যেকটা প্রবাসী যারা ইটালি আসার জন্য অবৈধ পথে চেষ্টা করবেন তাদেরকে ধরে আলবানিয়া পাঠিয়ে দেবেন। তিনি ইটালিয়ান মানুষের সাথে, জনগণের সাথে প্রতারণা করেছেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন এই দেশে অবৈধ বিদেশি আর আসতে দেব না, তুমি কচুটা করবে অবৈধ বিদেশিদের, তুমি পারো শুধু মিথ্যা কথা বলে ভোট চুরি করতে, ইটালিয়ানদের কাছ থেকে বিদেশিদের বিপক্ষে কথা বলে শুধু ইটালিয়ানদের সিম্পিথি নাও, ইটালিয়ানদের কাছ থেকে ভোট নাও। তুমি যে কত বড় ভণ্ড, তুমি যে কত বড় মিথ্যুক, সেটা ইটালিয়ানরা বুঝে গেছে। তাই কোনো প্রবাসীকে সমুদ্রপথে অবৈধভাবে ইটালি আসলে আলবানিয়া পাঠিয়ে দেয়া হবে না।